জীবনের পরিবর্তন আনতে চাইলে আমার সকল দর্শক ভাই ও বোনেরা, এই মুহূর্তে তোমাদের সামনে দুটো রাস্তা খোলা, কেবল দুটো। আর এই দুটির মধ্যে থেকে একটিকে বেছে নেওয়ার স্বাধীনতা সম্পূর্ণভাবে তোমার হাতে। কিন্তু কোন দিকে হাঁটবে, কোনটি গ্রহণ করবে, এটাই আজকের সবচেয়ে কঠিন প্রশ্ন, তাই না? চোখ বন্ধ করে একবার পেছনের মানুষগুলোর দিকে তাকাও। তোমার পরিবার, তোমার মা বাবা, আজ তারা ঠিক কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে? তোমার একটা স্বপ্ন আছে, তবে কেন নিজেকে সময় দিতে কার্পণ্য করছ? কেন সময়কে গুরুত্ব দিচ্ছ না? তুমি জানো না তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ কি? সফলতা তুমি পেতে চাও, কিন্তু এই সাফল্যের পথে হাঁটার সবচেয়ে বড় হাতিয়ার সময়কে তুমি হেলায় হারাচ্ছ কেন? সময়ের মূল্য এবং কঠিন সত্যের কথা। সময়কে গুরুত্ব দাও, সময়কে কাজে লাগাও, তোমার কাজে মন দাও। জীবনে একটা স্বপ্ন অবশ্যই রাখো এবং সেই স্বপ্ন পূরণের জন্য যা যা করা উচিত সেই সব কিছুই করো। নিজেকে বোঝাও, যেখানে গেলে তোমার উন্নতি আসবে, যেখানে গেলে তোমার জন্য উপযুক্ত পরিবেশ মিলবে, তুমি শুধু সেখানেই যাও। তারপর কঠিন পরিশ্রমে লেগে পড়ো। নিজেকে একটি সুযোগ দাও, মাত্র দু তিনটি বছর। এই দু তিন বছরের নিদারুণ পরিশ্রম, বিশ্বাস করো, তোমার ভবিষ্যৎকে ফুটিয়ে তুলবে, তোমার আগামীর জীবনকে সুন্দর করে দেবে। যদি আজ তুমি ফাঁকি দাও, যদি সময়কে হেলায় হারাও, যদি এর গুরুত্ব না বোঝো, তাহলে কাল সময় তোমাকে সব হিসাব বুঝিয়ে দেবে। সমাজ তোমাকে কেন গুরুত্ব দেয় না জানো? কারণ তুমি এখনও নিজের স্থান তৈরি করতে পারোনি। সত্যিটা তিক্ত, পৃথিবী কেবল যোগ্যতা দেখে সম্মান করে, যোগ্যতা দেখেই ক্ষমতা বিচার করে। যখন তোমার জীবনের মোড় ঘুরবে, পকেটে অর্থ আসবে, দেখবে তোমার সামান্য কথাগুলো মানুষের কাছে মূল্যবান মনে হতে শুরু করেছে। এরপর চ্যালেঞ্জ নাও, পরিশ্রমই একমাত্র বিকল্প। নিজেকে প্রশ্ন করো, তুমি আজ যেখানে আছো আর যেখানে পৌঁছাতে চাও, এই বর্তমান এবং তোমার ভবিষ্যতের স্বপ্নের মধ্যে কতটা ফাঁক আছে, আর সেই ফাঁক পূরণের জন্য তুমি কতটা প্রস্তুত? পরিশ্রমের কোনো বিকল্প নেই, নেই, নেই। তুমি তো তোমার সময় অপচয় করে দেখছ, একবার সর্বোচ্চ শক্তি দিয়ে চব্বিশ ঘন্টা পরিশ্রম করে দেখো না। পরিশ্রম কখনো মানুষকে ধোকা দেয় না, বিশ্বাস করো। ব্যর্থতা এলে ভয় পেও না, সেটা শেখার সিঁড়ি। নিজের ওপরে কাজ করো, গোপনে মেহনত করো। যারা বলছে তোমার দ্বারা হবে না, তাদের কথা কানে নিও না, তারা তোমার ক্ষমতা সম্পর্কে আদৌ জানে না। তোমার দ্বারা হবে, সুযোগ এখনও আছে, সময় এখনও আছে, এটাকে কাজে লাগাও। হতাশা নয়, স্বপ্নকে সঙ্গী করো। টেনশন, মন খারাপ, অতিরিক্ত দুশ্চিন্তা, এগুলো সব মন থেকে দূর করো, কারণ দুশ্চিন্তা করে শরীর খারাপ করা ছাড়া আর কোনো লাভ হয় না।
বিশ্বাস করো, আজকের কঠিন সময়টা জীবনের শেষ নয়। সময় পরিবর্তনশীল, খারাপের পরই ভালো আসে। এই পৃথিবীতে খারাপ ভালো মিলেই তো জীবনের যাত্রা। তুমি ভালো আছো, তুমি সুস্থ আছো, তুমি স্বাভাবিক জীবনযাপন করছো। তোমার কাছে হয়তো এটা বোরিং বা সাধারণ মনে হতে পারে, কিন্তু এটাই অন্য অনেকের কাছে স্বপ্ন। নিজেকে প্রশ্ন করো, নিজেকে চ্যালেঞ্জ করো, ভাগ্যের হাতে ছেড়ে দিয়ে বসে থেকো না। এই দু তিন বছর নিজেকে দাও, যাতে আগামী জীবনে পছতাতে না হয়, যাতে সময় তোমার হয়ে কথা বলে। শুধু চেষ্টা চালিয়ে যাও, নিজের ওপর বিশ্বাস রাখো।